এখন বাজে ভোর 4টা। 4টার সময় ওর বাপি এয়ারপোর্টের উদ্দেশ্যে বেরিয়েছে। চলো। এয়ারপোর্টের উদ্দেশ্যে বেরিয়েছে, তবে কোথায় যাচ্ছে সেটাও বলে দিই। ও যাবে ছত্তিশগড় রায়পুর ডক্টর দেখাতে। আমি এক কাপ চা বসিয়ে দিয়ে বেরিয়েছিলাম। উনি চা খাবে না বললো, তাই এক কাপই চা বসিয়েছিলাম। তো চলো, আমি এক কাপ চা খাই, খেয়ে ব্রেকফাস্ট বানাই। এবার হয়তো ভাবছো এত ভোরে কেন ব্রেকফাস্ট বানাবো, তাই তো? কারণ আমার ছেলেদের আজকে আমারই ছাড়তে যেতে হবে স্কুলে। ওদের স্কুলটা অনেক দূরে, ওরা একারা যেতে পারবে না। যেহেতু ওর বাপি ঘরে নেই, তো আমারই ছেড়ে আসতে হবে। ছোট ছেলে স্কুলে প্রোগ্রামে ভাগ নিয়েছে, আর ওর যাওয়াটা খুব জরুরি। আমি এক কাপ চা খেয়ে তারপরে ছেলেদের তুলব। ছেলেদের নিয়ে স্কুলের জন্য বেরিয়েছি, ওদের স্কুলে পৌঁছে দিয়ে আসি। আজ টিচার্স ডে, তো আমার ছোট ছেলে টিচার্স আসবে, সেই জন্য আজকে ইউনিফর্মে আসেনি ও আজকে ঘরে। দেখো দেখো, বাইরে বেরিয়েও শান্তি নেই এদের। অনু, दोनों दोनों दोस्त इस साइड, तू इस साइड। হ্যাঁ, হ্যাঁ, বাস। বাস, বাস, বাস।
আগে আমাকে তা বলো।
তুমি আজকে টিচার হয়েছো না?
আমাকে তা বলো কেন নিজের সাইডে কেন চলে না?
আচ্ছা, ঠিক আছে, তুমি আজকে টিচার হয়েছো না?
कितना घटिया सा टीचर है ये, क्लास संभालेगा तो खुद तो नहीं संभाल सकता।
যে টিচার হয় তো টিচার একটু একটু মানে নরম ঠরম থাকে তো।
ये तो बेजिम्मेदार टीचर है, इसको टीचर कैसे बना दिया?
তো চলো, ছেলেদের স্কুলে পৌঁছে দিয়ে আসি। ছেলেকে আবার ফুল কিনে দিতে হবে, তার বায়না, মা ফুল কিনে দাও। ওকে একটা ফুল কিনে দিয়ে নি। বললো, দেখাও ফুলটা দেখাও, এদিকে একটু ঘোরো। তোমার পছন্দ হয়েছে? আচ্ছা, ঠিক আছে। ভাইকে গেট পর্যন্ত ছেড়ে দিয়ে আয়। ছোট ছেলের স্কুলে পৌঁছে গেছি, ওকে ছেড়ে দিয়ে তারপরে বড় ছেলেকে ছেড়ে আসবি। আমি আর গেটের মধ্যে যাব না, বড় ছেলে গিয়ে ছেড়ে আসুক। বাই বেটা।
ছোট ছেলেকে ছেড়ে দিয়ে এবার বড় ছেলের স্কুলে যাচ্ছি। ওকে ছেড়ে দিয়ে হয়তো আমার অপেক্ষা করতে হবে। ওকে তো বারবার জিজ্ঞাসা করছি আমি ঘরে চলে যাই, তুই ভাইকে নিয়ে আসতে পারবি? কিছুই বলছে না। ভাই নাকি ওর কথা শোনে না, ও সেই জন্য সাহস পাচ্ছে না, ভাই ওর কথা শোনে না। এটা কি ফুল গাছ রে, এই যে কি ফুল পড়ে আছে। যাই হোক, আজকে তো হাফ ডে, কোনো ব্যাপার না। বাই। ছুটি হলে একটু তাড়াতাড়ি বেরোস, ঠিক আছে? ছেলেদের ছেড়ে দিয়ে আমি চলে এলাম এখানে শিব মন্দিরে। এখানে বসে অপেক্ষা করব, কারণ আমার বড় ছেলে সাহস পেল না ভাইকে নিয়ে বাড়িতে যাওয়ার। এবার আমি এখান থেকে বাড়ি যাব, আবার আসবো। আজ তো হাফ ডে, তাই এখানে বসে অপেক্ষা করি। খুব তোড়জোড়ে কিন্তু পুজো প্যান্ডেলের কাজ হচ্ছে, দেখো। মন্দির এখনও খোলেনি, তো বাইরে এখানে বসে আমি অপেক্ষা করি। জায়গাটা কিন্তু খুব সুন্দর, এখানে যতবার আসি ততই ভালো লাগে। চলো আমি এখানে বসে অপেক্ষা করি।
এখানে বসে বসে ছেলেদের জন্য অপেক্ষা করছি আর এই প্যান্ডেল বানানো দেখছি। সত্যিই তো পুজোর সময় এসে প্যান্ডেল দেখে ভীষণ আনন্দ পাই, ভীষণ খুশি হই। কিন্তু এই যে আনন্দ পাই, খুশি হই, এই খুশির পিছনে যে অনেক কষ্ট আছে, অনেক মেহনত আছে, এটা কিন্তু কখনো অনুভব করতে পারিনি। রোদের মধ্যে সারাদিন এই বাঁশের উপরে উঠে একের পর এক বাঁশ চড়াচ্ছে, সেগুলো আবার বাঁধতে হচ্ছে, কত কষ্ট বলো তো। আমি তো তখন থেকে বসে বসে এদের কাজ দেখছি। এখানে বসে বসে 2 ঘন্টা হয়ে গেল, কিন্তু এদের কাজ দেখে কখন 2 ঘন্টা মানে কমপ্লিট হয়ে গেল বুঝতেই পারলাম না। সব ভালো জিনিসের পিছনেই কষ্ট আছে, কিন্তু কষ্ট না করলে ভালো কিছু পাওয়া যায় না। একদম বাস্তবিক কথা এটা।
বসে বসে আমার অপেক্ষার অবসান হলো, মানে ছেলেদের স্কুল ছুটি হয়েছে। বড় ছেলেকে নিয়েছি, এবার ছোট ছেলেকে নেবো। চলো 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 জলদি চলো, ভাইয়েরও ছুটি হয়ে গেছে। ভাইকে নিয়ে মন্দিরে আসবো, মন্দিরে ভোগ খেয়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে? হ্যাঁ, ঘরে গিয়ে রান্না করতে হবে না মন্দিরে। এখানে মন্দিরে 12টা ভোগ দেয়। আমাকে ওখান থেকে বললো যে আপনি আর এখন ঘরে যাবেন কেন, ছেলেদের নিয়ে মন্দিরে এসে ভোগ খেয়ে যাবেন। ছেলেকে বললাম, প্রথম বললো মা পয়সা আছে, খিদে পেয়েছে, কিছু খেতে হবে। যে বললাম মন্দিরে ভোগ খাবো, पेट कुछ अजीब सा लग रहा है, भरा भरा सा लग रहा है, भूख नहीं है। মানে মন্দিরের ভোগ খাওয়ার কথা শুনেই ওর পেটটা আজিব সা লাগছে, ভরা ভরা সা। ভাই আমাদের জন্য অপেক্ষা করছে, তো সবাই চলে গেছে হয়তো। দেবে, কেন দেবে না? যা, আমি এখানে দাঁড়াই, তুই নিয়ে আয় ভাইকে, যা। হ্যাঁ, আমি এখানে দাঁড়িয়ে আছি কিন্তু। যাক, ও গিয়ে ভাইকে নিয়ে আসুক, আমি এখানে দাঁড়াই। আগে বড় ছেলেকে নিতে হয়েছে আমার। आओ। बोलो, कैसा रहा आपका टीचर बनने का एक्सपीरियंस, कैसा रहा?
मैडम, मच्छी मार्केट।
হ্যাঁ? আচ্ছা, কি করেছিলে তুমি টিচার হয়ে?
হ্যালো।
ছেলেদের নিয়ে অটোতে বসলাম। যাবো না তার কোথায় যাবো? তোর অন্য অন্য ক্লাসে গিয়ে করিয়েছিস? তাই, এ তোর ক্লাসে পড়ে? তাই, এই যে, হ্যাঁ, ওর নাম কি? বাড়ি পৌঁছাতে পৌঁছাতে নাকি গলা শুকিয়ে গেছে, মা আইসক্রিম কিনে দাও। আবার আইসক্রিম কিনতে গেছে। ওরা আইসক্রিম কিনতে থাক, আমি হাঁটতে থাকি, গরম লাগছে ভীষণ। আরামসে দেখ কে। বাবা, গলা শুকিয়ে গেছে আমারও। এসে আগে ভাত বসিয়ে দিলাম আলু সিদ্ধ দিয়ে, ডাল আর আলু সিদ্ধ। ওর বাপি বাড়িতে নেই তো, আর কিছু রান্না করব না। মা আর দুই ছেলের জন্য এই অনেক। আইসক্রিম নিয়ে দুই ভাই মারামারি শুরু করেছে, করুক। আমি ভাতটা রান্না করে নিই, আগে জল খেয়ে গলাটা ভিজিয়ে নিই। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে একটা কমেন্ট করে জানিয়ে যেও। রাধে রাধে।